আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে জানাইছিলাম যে ঠিক দুপুর দুইটায় বেলায় আপনারা একটা ওবিবি পাইতে চলেছেন, তবে কাঙ্ক্ষিত নেটওয়ার্ক ইস্যু এবং বিভিন্ন সমস্যার কারণে আপনারা ঠিক দুইটায় পান নাই, তবে আপনারা এখন পাইতে চলেছেন ওবিবিটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এই যে ওবিবিটা দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণ নতুন একটা ওবিবি এবং এই ওবিবিটাতে আছে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয়, যেরকম আপনারা চাচ্ছেন মোটামুটি লেভেলের একটা স্পিড ট্রাফিক, হ্যাঁ আপনারা এটাতে সে জিনিসটা পাচ্ছেন। আপনারা চাচ্ছেন এটাতে অনেকগুলো ট্রাফিক, হ্যাঁ আপনারা এটাও এই ওবিবিটাতে পাচ্ছেন। আপনারা চাচ্ছিলেন একটা হাই গ্রাফিক্স, আপনারা এটাও পাচ্ছেন এই ওবিবিটাতে। আপনারা চাচ্ছিলেন অনেকগুলো বাস থাকবে, এটাতেও অনেকগুলো বাস আছে। দক্ষিণবঙ্গের বাস থাকবে, হ্যাঁ এটাতেও আছে। শেরপুরের বাস থাকবে, হ্যাঁ এটাও আছে, শেরপুরের বাসও এই ওবিবির মধ্যে আছে। এবং কি সৌদি আর মার্সিডিজ বেঞ্জ, লাবিবা, তারপর সাকুরা, তারপর অনেক ব্যানার, অনেক ব্যানার এইটার মধ্যে আছে। ইউনাইটেড বলেন, তারপর হিমেল সীমান্ত, শেরপুরের ব্যানার, তারপর এখানে সার্বিক আছে, অনেকগুলো ব্যানার এই ওবিবিটাতে যুক্ত করা হয়েছে। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এই ওবিবিটা কিন্তু অনেক সুন্দর একটা ওবিবি হতে চলেছে ইনশাল্লাহ, এবং আপনারাও খেলে মজা পাবেন এরকম একটা ওবিবি হতে চলেছে এই ওবিবিটা। তো অনেকের একটু আরেকটু আগ্রহ থাকে যে একদম বাস্তবের মতো বাসগুলোর পিছন দিয়ে ধোঁয়া বের হবে, তো আপনারা কিন্তু এই ওবিবিটার মধ্যে সেটাও পাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই একটা ওবিবির মধ্যে এ টু জেড সকল কিছুই পাচ্ছেন ইনশাল্লাহ। এই ওবিবিটার আরেকটা আপডেট ভার্সন আমি আনবো, সেটাতে আরও বেশ কিছু জিনিস যুক্ত থাকবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। আর আপাতত আপনারা জাস্ট এই ওবিবিটা পাচ্ছেন। আর এই একটা ওবিবির মধ্যে এত কিছু পাওয়ার পরও আমি আশা করি আপনারা সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার দরকার নাই ভাই, কারণ এত কিছু দিতেছি হুদাই সাবস্ক্রাইব করে করবেন কি, সাবস্ক্রাইব করার দরকার নাই, এমনিই থাকেন ভাই। নতুন নতুন জিনিস শেয়ার করবো, শুধু ডাউনলোড করবেন, নিয়ে নিয়ে চলে যাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই আপনাদের। তো আমি কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বলি নাই। তো ভিউয়ার্স এবার আসেন ওবিবিটার কথায়। এই ওবিবিটা খেলার জন্য আপনাদের কীরকম কনফিগারেশনের প্রয়োজন হবে। এই ওবিবিটাকে দিয়ে খেলার জন্য আপনাদের ন্যূনতম কনফিগারেশনের প্রয়োজন হবে চার জিবি। চার জিবিতে খেলতে পারবেন বলে এতটা খুশি হওয়ার প্রয়োজন নাই যে আপনারা হাই গ্রাফিক্সে খেলতে পারবেন। আপনাদেরকে হাই গ্রাফিক্সে খেলার জন্য মিনিমাম ছয় জিবি রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে। আপনারা ঠিক আমাকে যেরকম বলছেন আমি ওই রকমই করার চেষ্টা করছি। আর জিনিসটা দেখতেই পারতেছেন ট্রাফিক কিন্তু অনেক ট্রাফিক আছে, আর এই জায়গাটায় ইচ্ছা করে যানজট লাগাইছি, এই কারণে জাম দেখতে পারতেছেন আপনারা। আর অনেকগুলো ট্রাফিক আছে, এই যে আপনাদের শেরপুর হিমেল সীমান্ত শান্তি, তারপর এখানে অনেক ট্রাকও যুক্ত করা আছে, ছোট বড় অনেক ট্রাকও যুক্ত করা আছে, যেগুলো আপনাদের খেলতে গেলে অনেক ভালো একটা ফিল দিবে। তো আপনারা আমাকে ঠিক যেরকম চান, মানে যেরকম ওবিবি চান আপনারা আমার কাছ থেকে, আমি ঠিক ওই রকমই দেওয়ার চেষ্টা করি। এবার যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে না খেলতে পারেন সেটা তো আর আমার দোষ নাই, কারণ আপনারা হাই রিকোয়ারমেন্ট চাবেন, আপনাদের ফোনটা থাকবে লো রিকোয়ারমেন্টের, সেক্ষেত্রে কিন্তু হবে না। তো সেজন্য আমি ওই রকমভাবেই একটু অপটিমাইজ করার চেষ্টা করছি, যাতে একদম লো যারা আছেন, তিন জিবি চার জিবি র্যাম ইউজ করেন, অন্তত পক্ষে কিছুটা হলেও তারা যাতে খেলতে পারেন।
আর যদি ভালোভাবে খেলতে চান অবশ্যই আপনাদের ছয় জিবি র্যামের প্রয়োজন হবে, একদম স্মুথভাবে সুন্দরভাবে আপনারা ড্রাইভিং করে খেলতে পারবেন। আর দেখতেই পারতেছেন ওবিবিতে কী পরিমাণ ট্রাফিক আছে, আর ট্রাফিকগুলোর পিছন দিয়ে কিন্তু কালো ধোঁয়া বের হচ্ছে, আর অনেকটা রিয়েলিস্টিক ফিল দিবে আপনাদেরকে এই ওবিবিটা, এটা আমি বলতে পারি। এবার আসেন সেট আপ প্রসেসে। ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা সিম্পলি ডাউনলোড লিঙ্কগুলোকে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা এই গেমটাকে নামাবেন, মানে ওবিবি এপিকে সব কিছু নামাবেন। এবং সেট আপ প্রসেসটা যারা একদম নতুন আছেন তারা ওই ভিডিওটা দেখবেন, মানে যেখান থেকে আপনারা ডাউনলোড করবেন সেই ভিডিওটা দেখবেন, তাহলে এ টু জেড ক্লিয়ার হয়ে যাবেন এবং সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড করার সময় যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেটা ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ওবিবিটা আমি খেলতেছি মাত্র দুইটা থেকে তিনটা ম্যাপ। এখানে আপনার অনেক ম্যাপ আছে বাসিটের মধ্যে, সবগুলো ম্যাপ আপনারা নিজেরা খেলবেন, খেলে খেলে দেখে নেবেন কি পরিমাণ ট্রাফিক এগুলোর মধ্যে আছে এবং আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা তারপর আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপাতত আর এতটা ডিটেলসে যাচ্ছি না, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাচ্ছে। যেহেতু আমি এখানে সেট আপ টিউটোরিয়াল দিচ্ছি না, সেক্ষেত্রে এত বড় ভিডিও আপনারা ধৈর্য আছে কিনা সেটাও আমি জানি না। আর রোজা রমজানের দিন ভিডিও বানাতেও খুব কষ্ট হয়, এজন্য বলতেছি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অবশ্যই অল করে দিবেন সাবস্ক্রাইব করা থাকলে। আপনারা এই ওবিবিটার আরও একটা ভার্সন পেতে পারেন সামনে, যদি bussid version four point three point ফোরটা অক্ষত অবস্থায় থাকে। আর বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার ডেভেলপার মালিও ইতিমধ্যে আপনারা জানেন যে তারা এখন অন্যান্য গেমসের প্রতি নজর দিচ্ছে। ঠিক যেরকম আপনারা দেখতে পারেন যে তারা এখন ট্রাক সিট ডেভেলপ করতেছে, মানে ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়া ডেভেলপ করতেছে। তো ওইদিকে যদি চিন্তা করেন তাহলে দেখা যাচ্ছে যে তারা এখন আরেকটু ডেভেলপড হওয়ার চেষ্টা করতেছে। এখন কিন্তু বাসিটের দিকে নজরটা মনে হচ্ছে যে তাদের কিছুটা কমই আছে। তাদের আরেকটা গেম আছে কার ড্রাইভিং সিমুলেশন, সেটাও তারা ডেভেলপ করতেছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু তারা একটু ব্যস্ততার সময় পার করতেছে। আমি জানি না বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে আবার কখন তারা নজর দিবে। যদি মনে করেন যে আবার নজর দিছে, শিওর একটা আপডেট তারা দিয়ে দিবে। তো আপডেট দিয়ে দিলে কিন্তু আমাদের এই ভার্সনগুলোকে কিন্তু অকেজো হয়ে যায়। তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু তখন আর কিছু করার থাকে না, আমাদেরকে আবারও নতুন আপডেটে শিফট হতে হয়। তো সেটা কিন্তু একটা প্যারাদায়ক জিনিস। অনেকে আছেন যারা নতুন আপডেটে শিফট হতে চান না বা নতুন আপডেটে খেলতে চান না, অনেকদিন পরে খেলেন। তো আমি বলবো এটা একটা বুদ্ধিমানের কাজ, কারণ আপনারা চাইতেই কিন্তু নতুন একটা আপডেটের মধ্যে নতুন একটা ওবিবি নিয়ে আসা সম্ভব হয় না। তো আপনারা ততদিন পর্যন্ত এগুলো দিয়েই খেলবেন, নতুন আপডেটের মধ্যে আবারও আপনাদেরকে নতুন নতুন ওবিবি দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে রাখতে হবে। তো ডাউনলোড, সেট আপ সকল কিছুই আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কনফিউশন থাকে যে ভাইয়া ডাউনলোড করতে পারতেছি না, সেট আপ করতে পারতেছি না, তো সেজন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে এ টু জেড টিউটোরিয়াল আকারে আরেকটা ভিডিওর মাধ্যমে এই চ্যানেলের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এবং সকল কিছু আপনাদেরকে আমি বোঝাতে পারছি সুন্দর করে। আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখান থেকেই বিদায় নিব। এবং যারা যারা চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ওবিবি যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, যাতে আমাদের আগ্রহটা বাড়ে একটু। ভালো মন্দ সব কিছুই কমেন্ট করতে পারেন, আমি কমেন্ট সেকশন অফ করি না কোনো সময়ই না। আপনাদের যেরকম মনে হয় সেরকম কমেন্টস করবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।